কেন
ন্যাশনাল হাইওয়ে বাদ দিয়ে স্টেট হাইওয়েও নয়, ওইখানে যখন।
বলবি না? কিছু মনে হয় না।
ওই বুড়োটা নেছে।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। তো এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলা উঠেছি পাঁচ সাড়ে পাঁচটায়। মেয়ে স্কুলে গেল, টিফিন বানিয়ে দিলাম, ম্যাগি আর ভাত খেয়ে গেল। আর এদিকে হচ্ছে ঘরগুলো এখন মুছবো, ওই জন্য ভাবলাম যে এখন থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করি। সারাদিন কী করি না করি অবশ্যই যেটুকু পারবো সেটুকু শেয়ার করার চেষ্টা করবো। ছোটো বাচ্চা জানোই তো। আর হচ্ছে তো চলো এদিকে ঘরগুলো মোছার জন্য ওই দিকে থেকে স্টার্ট করছি ঘরগুলো। বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আর এদিকে মেয়ে যে স্কুলে ম্যাগি নিয়ে গেছে, তারপর হচ্ছে একটুখানি ভাত করে দিয়েছিলাম, ভাত খেয়ে গেছে, একটুখানি গরম ভাত আর ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। আর এই যে ম্যাগি করে দিয়েছিলাম, ওটা খেয়ে গেছে। হচ্ছে ছোটোটা ঘুমাচ্ছে ওই ঘরে, এই ঘরে আমরা ঘুমিয়েছি, এটা তুলে নিয়েছি। বিছানা তোলা মানে অনেক বড় কাজ। ছোটোটা বড় মেয়ে এই ঘরে ঘুমিয়েছে, এটারও বিছানা করে নিয়েছি। বিছানা তুলে সুন্দর করে টেবিলটাও গুছিয়ে নিলাম। এই কাজগুলো সকালবেলা করলাম। তো তো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সংসার করাটা একটা সবারই, সব মেয়েদেরই একটা আলাদা চাহিদা। তো চলো এখন হচ্ছে সমস্ত ঘরগুলো মুছবো, মুছে তারপরে হচ্ছে স্নানে যাব, স্নান করব। তার আগে জামা কাপড় ধোবো, স্নান করব। আর রান্নাবান্না তো রয়েছে। বরমশাই মেয়েকে স্কুলে বাসে তুলে দিয়ে তারপরে বাজারে যাবে, বাজার থেকে মাছ নিয়ে আসবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ঘরগুলো মোছা শুরু করে দিই। পুজো দিয়ে দিলাম, জামা কাপড় সব ধুয়ে মেলে দিয়েছি, মোটামুটি সব কাজ কমপ্লিট। এখন রান্নার দিকে এগোবো। তো চলো নিচে যাই। আজকে ওরা নিজেরা নিজেরাই ভাঙতেছে মনে হয় না।
ওই বুড়োটা নেছে।
ভাঙা তো হয়ে গেল, বাড়ি নিয়ে যায় না। ও শুকনো আছে না, আর আমাদের গুঁড়ো বেড়া গুঁড়ো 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 জমি।
আমাদের জমি টমেটো নিতে এসেছি, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করবো, হাত মাখা। আর তেমন কিচ্ছু নেই নেওয়ার মতো। নিজে হাতে গাছ লাগাই খাওয়ার একটা আনন্দই আলাদা। হাতে মাখলাম টমেটো, আলু, কাঁচা টমেটো, পাকা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে হাতে মেখে রেখে দিলাম। তত সময় ঝোলটা হচ্ছে হোক, ঝোলটা হওয়ার পরে এটা হচ্ছে এক ঘন্টা তো লাগবে না, আধা ঘন্টা মতো রাখলে পরেই তারপরে তেল দিয়ে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে রান্না করব, মাংসের মতো সব কিছু মাখিয়ে নিলাম। আর তিতে শাক দেখলে তিতে শাকের হচ্ছে ঝোল করব, দু একটা মাছ রেখে দিলাম, ঝোল বেশ ভালোই লাগে খেতে। আর ঝোলটা নামাবো এখন। এই তো রান্না, ছোটোটাকে ঘুম পাড়িয়ে দিলাম। মোটামুটি মাছের মাথা বাসে ঝোলটা ফুটছে, মাথাগুলো এখন দিয়ে দেব। তিনজনের তিনটে মাথা দুপুরে। তো চলো মাছের ঝোলটা আমি চচ্চড়িটা করি, তারপর তিতে শাকের ঝোলটা করবো।
ভালোই গরম পড়েছে। সকালবেলা একটু মেঘলা ওয়েদার ছিল, এখন গরমের তেজটা ভালোই। রান্নাঘর থেকে বেরোতে পারলেই বাঁচি, গরমে হাঁসফাঁস অবস্থা রান্নাঘরে এসে বলো। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে গ্যাস পরিষ্কার করে বেরিয়ে যাই। রাতে আর রান্নাঘরে ঢুকবো না, শুধু চা করার জন্য ঢুকবো। শুভ সন্ধ্যা। সন্ধ্যা লাগালাম এখন, সন্ধ্যা লেগে গেছে। এরা কাজ টাজ করে চলে গেল, ওখানটায় ট্যাঙ্কি হচ্ছে। তো চা করে দিলাম মিস্ত্রিদের, চাটা করে দিয়ে ওরা চলে গেল। সন্ধ্যা এখন আমরা চা খাবো।
তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে হ্যাঁ, চা নিয়ে এসেছি। বরমশাই আবার গ্রামে গেছিলো, আসলো সন্ধ্যাবেলা, পেঁয়াজি চপ নিয়ে আসে। তো সন্ধ্যাবেলা এগুলো টিফিন হচ্ছে। আর রাতে তো রান্না বান্না নেই, দুপুরবেলা রান্না করেই নিয়েছি। আর শুধুমাত্র সাদা ভাত করব, ঠান্ডা ভাত ঠান্ডা হয়ে গেলে ভাত খেতে ইচ্ছে করে না, ওই জন্য রাতে গরম ভাতটা করে নিই। আর দেখো যে চা খাওয়া হচ্ছে, তারপরে মেয়েটাকে বই নিয়ে বসাবো, তারপরে শোয়া। চলো আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ভালো থেকো।